Shree and Santwana র তরফ থেকে আমাদের প্রাণের কবি বিশ্বকবির জন্মদিবস পালনের একটা ছোট্ট প্রয়াস আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রীকে উৎসাহ দেওয়ার জন্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আজ 25শে বৈশাখ, আজ রবি ঠাকুরের জন্মদিন। নমস্কার। কবিতা স্নেহগ্রাস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অন্ধ মোহ বন্ধ তব দাও মুক্ত করি, রেখো না বসায় দ্বারে জাগ্রত প্রহরী। হে জননী, আপনার স্নেহ কারাগারে সন্তানের চিরজন্ম বন্দি রাখিবারে। বেষ্টন করিয়া তারে আগ্রহ পরশে, জীর্ণ করি দিয়া তারে লালনের রসে। মনুষ্যত্ব স্বাধীনতা করিয়া শোষণ, আপন ক্ষুধিত চিত্ত করিবে পোষণ। দীর্ঘ গর্ভবাস হতে জন্ম দিলে যার, স্নেহগর্ভে ত্রাসিয়া কি রাখিবে আবার? চলিবে সেই সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব, আর নয় কিছু? নিজের সে বিশ্বের সে বিশ্বদেবতার, সন্তান নহে গো মাতো সম্পত্তি তোমার। নমস্কার। নমস্কার। কবিতা দামোদর শেঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কোটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁটকি। মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, 3 মণ প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপি রেট কি। নমস্কার। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি আপনাদের কিছু রবীন্দ্রসংগীত শোনাব, যদি কিছু ভুল হয় মার্জনা করবেন। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, তটিনী হিল্লোল দুনে কল্লোলে চলিয়া যায়। পিককিবা কুঞ্জে কুঞ্জে, পিককিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ দরে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। নমস্কার। কবিতা সুখ দুঃখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বসেছে আজ রথের তলায় স্নানযাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো, ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা, যত খুশি যতই নেশা। সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি, এক পয়সায় কিনেছে ও তালপাতার এক বাঁশি। বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মতন। ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি। চেয়ে আছে নিমেষ হারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ। নমস্কার। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমারও প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। মারিয়ে হে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমায় নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে জনমে মরণে শোকে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। নমস্কার। নমস্কার। কবিতা প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠে এসেছে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষের দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।